ক্লাস 11-এর নতুন সিলেবাস অনুযায়ী দ্বিতীয় সেমিস্টারে দর্শন বিষয়ে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের প্রথম অংশে অর্থাৎ ইন্ট্রোডাকশন টু লজিক এই অংশে নিরপেক্ষ ন্যায় এই অধ্যায় থেকে 6 নম্বরের জন্য একটি প্রশ্ন থাকার সম্ভাবনা খুবই বেশি। তাই এই অধ্যায় থেকে 4টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। এর পাশাপাশি অমাধ্যম অনুমান অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসতে পারে এমন খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। আর একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের জন্য বলে রাখি, এটি যেহেতু দর্শনের সাজেশন তাই প্রশ্নগুলোর পাশাপাশি লজিক থাকতেই পারে। এই বিষয়টিকে মাথায় রেখে তোমাদের জন্য সাজেশনের প্রশ্নগুলোর সাথে লজিক সংক্রান্ত প্রশ্নগুলো কেমন হতে পারে তা আলোচনা করব। এর সাথে সাজেশন সংক্রান্ত প্রশ্নগুলোর পাশাপাশি কিছু অতিরিক্ত প্রশ্নও দিয়ে দেব। কাজেই সাজেশন সংক্রান্ত এই বিষয়গুলি বুঝতে এবং সাজেশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে ভিডিওটিতে যা আলোচনা করব তা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে। সাজেশনের প্রথমেই অমাধ্যম অনুমান থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেব এবং তারপর নিরপেক্ষ ন্যায় থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। অমাধ্যম অনুমান থেকে 6টি প্রশ্নকে বাছাই করেছি। এই প্রশ্নগুলো বিভিন্নভাবে আসতে পারে, তাই 6 ধরনের প্রশ্ন কেমন হতে পারে সেগুলি আমি বলে দিচ্ছি। প্রথম বা 1 নম্বর প্রশ্ন, অমাধ্যম অনুমান বলতে কি বোঝো? অমাধ্যম অনুমানের শ্রেণী বিভাগ করো। দ্বিতীয় বা 2 নম্বর প্রশ্ন, দৃষ্টান্ত সহ মাধ্যম এবং অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, আবর্তন কাকে বলে? এর সাথে আছে আবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ উল্লেখ করো। এর সাথে আরেকটি প্রশ্ন আছে, নিষেধমূলক আবর্তন কাকে বলে? এই প্রকার আবর্তন কি বৈধ? 4 নম্বর প্রশ্ন, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন? এর সাথে আরেকটি প্রশ্ন আছে, কোন কোন ক্ষেত্রে এ বচনের সরল আবর্তন সম্ভব? দৃষ্টান্ত সহ উল্লেখ করো। এর সাথে আরেকটি প্রশ্ন আছে, সরল আবর্তন বলতে কি বোঝো? এই প্রশ্নগুলোর সাথে অথবা প্রশ্ন হিসাবে লজিক সংক্রান্ত কিছু প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নগুলো কেমন হতে পারে তা আলোচনা করছি। যেমন, সকল মানুষ হয় বিচার বুদ্ধি সম্পন্ন জীব বচনটির আবর্তন করো, বা অমানুষ কবি নেই বচনটির বিবর্তন করো, বা সকল মানুষ হয় অপূর্ণ জীব বিবর্তন করো, বা কোনো একটি বাক্য দিয়ে বলতে পারে বাক্যটিকে তর্কবিদ্যায় পরিণত করে বিবর্তনের আবর্তিত বা আবর্তিতের বিবর্তিত বা আবর্তন ও বিবর্তন অথবা সমবিবর্তন নির্ণয় করো।
অমাধ্যম অনুমান থেকে পরবর্তী খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিচ্ছি, প্রশ্নগুলো তোমরা শুনে নাও এবং প্রশ্নগুলো দেখেও নাও। 5 নম্বর প্রশ্ন, আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি লেখো। এ বচনের সরল আবর্তনের একটি বাস্তব দৃষ্টান্ত দাও। এর সাথে আরেকটি প্রশ্ন অথবা হিসাবে আছে, সরল আবর্তন ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য দৃষ্টান্ত সহ উল্লেখ করো। 6 নম্বর প্রশ্ন, বিবর্তন কাকে বলে? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? এই প্রশ্নটির অথবা প্রশ্ন হিসাবে কোন কোন প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলি হল, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো, বিবর্তনের বৈধতার গুণ সংক্রান্ত নিয়মটি লেখো। এবার নিরপেক্ষ ন্যায় থেকে 6 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ 4টি প্রশ্নতে আমি চলে যাচ্ছি। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, নিরপেক্ষ ন্যায় কাকে বলে? নিরপেক্ষ ন্যায়ের সংস্থান বলতে কি বোঝায়? ন্যায়ের বিভিন্ন সংস্থানের পরিচয় দাও। দ্বিতীয় বা 2 নম্বর প্রশ্নটাও তোমরা দেখে নাও। ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টার সহ পরবর্তী সেমিস্টারগুলোর কমনযোগ্য সাজেশন প্রশ্নোত্তর পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি এই মুহূর্তে দ্বিতীয় সেমিস্টারের প্রত্যেকটি ছাত্রছাত্রীর কাছেই খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি এখনই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করে দিও। সাজেশন সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও। আর কোনো বিষয় নিয়ে চিন্তা থাকলে বা সাজেশন দরকার হলে কমেন্ট বক্সে লিখে আমাকে জানিও। নিরপেক্ষ ন্যায় অধ্যায় থেকে 6 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ তৃতীয় প্রশ্নটি হল, উপযুক্ত উদাহরণ সহ ব্যাখ্যা করো, বা পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে উপযুক্ত উদাহরণ সহ টিকা লেখো। এখানে বেশ কয়েকটি টিকা আছে, এই টিকাগুলির মধ্যে একটি পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। কোন কোন টিকাগুলি আছে দেখে নাও। প্রথম আছে অব্যাপ্য হেতুদোষ, দ্বিতীয় আছে চতুষ্পদ ঘটিত দোষ, তৃতীয় আছে অবৈধ সাধ্য বা পক্ষদোষ, চতুর্থ আছে নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষ। এই প্রশ্নগুলোর সাথে অথবা প্রশ্ন হিসাবে নিরপেক্ষ ন্যায় থেকে লজিক থাকার সম্ভাবনাও খুব বেশি। লজিকের প্রশ্নটি এইভাবে আসতে পারে, নিম্নলিখিত যুক্তিটিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো।
এবং বৈধতা বিচার করো। যেমন, এই ন্যায়টি অবশ্যই বৈধ, কেননা সকল বৈধ ন্যায়ের মতো এটিও তিন পদ বিশিষ্ট। এবার নিরপেক্ষ ন্যায় থেকে চতুর্থ প্রশ্নটি দেখে নাও। চতুর্থ প্রশ্নটি হল, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি কাকে বলে? চারটি সংস্থানের বৈধ মূর্তিগুলির নাম লেখো। এই প্রশ্নগুলো যেমন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তেমনই এই প্রশ্নগুলো পড়া থাকলে এই অধ্যায় থেকে লজিক্যাল সংক্রান্ত যেসব প্রশ্নগুলো পরীক্ষায় থাকবে সেই সব প্রশ্নগুলোর উত্তর করতেও তোমাদের সুবিধা হবে।